আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কফিল উদ্দিন, BHUIYAN INTERNATIONAL AND TELECOM পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে আরেকটি এক্সক্লুসিভ নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে যে কি MTK and CPU IC UV IC reballing করার জন্য কিভাবে করবেন, কোন প্রক্রিয়ায় করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো এবং কাজগুলো একটু দেখিয়ে দিব। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে আমরা আপনাদেরকে এটা একটু ওপেন করে দেখাবো। যদি আমরা একটু ওপেন করে দেখাই, এই দেখতে পাচ্ছেন এমটিকের প্রোডাক্টটা। আমরা এই এমটিকের প্রোডাক্টটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাবো, এটার ভিতরে কি আছে। অল এমটিকের প্রোডাক্ট সবগুলাই এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব এমটিকের প্রোডাক্টগুলা। একটু কাছে থেকে জুম করে দেখাও। এমটিকের সকল প্রোডাক্ট রয়েছে এখানে। তো আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমরা এটার কাজ কিভাবে করে এটা একটু ভিডিওর মাধ্যমে দেখায় দেব।